আজকের ভিডিওটা নিয়ে আসলাম সকালবেলা ঢাকা শহরে। মনে হচ্ছে শীত উঠে গেল, শীত মানে ঢাকা শহরে আর থাকলো না। আজকে এতগুলো কাপড় চোপড় পরছি, সবগুলো গরম লাগতেছে আজকে। দেখছেন, সকালবেলা আজকে কোনো কুয়াশা নাই, একদম ঠান্ডা নাই, কোনো শীত নাই। আজকে শীত একবারে কম, মনে হচ্ছে একটা হাফ শার্ট পরে গেলে আরো ভালো লাগতো। এই দেখেন, কোনো শীত নাই, কোনো কুয়াশা নাই। আজকে আল্লাহর রহমতে এত সুন্দর একদম রাস্তা, কত সুন্দর মানে চলতে পারতেছে। এই দেখেন, এত সুন্দর হবে। ওকে, আল্লাহ হাফেজ।